আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নিতে চট্টগ্রাম ছাড়ল নৌবাহিনীর জাহাজ প্রত্যয়। এবং রাঙ্গুনিয়ায় ট্রাক সিএনজির মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত চার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শ্রীলঙ্কা নৌবাহিনীর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আন্তর্জাতিক ফ্লিট রিভিউ আইএফআর এ অংশ নিতে চট্টগ্রাম ত্যাগ করেছে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ প্রত্যয়। আন্তর্জাতিক সামুদ্রিক এই মহাসম্মেলনে যোগ দিতে ক্যাপ্টেন তৌহিদুল হক ভূঁইয়ার নেতৃত্বে বাংলাদেশ থেকে গেছেন উনত্রিশ জন কর্মকর্তা সহ মোট একশো পঞ্চাশ জন নৌ সদস্য। সকালে চট্টগ্রাম নৌ জেটি থেকে যাত্রা শুরু করে জাহাজটি। এ সময় চট্টগ্রাম নৌ অঞ্চলের commander rear admiral Mohammad Moinul Hasan উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে তিনি বলেন, এমন ফ্লিট রিভিউ কেবল নৌবাহিনীগুলোর পারস্পরিক সহযোগিতায় বাড়ায় না, বরং সমুদ্রপথে জলদস্যুতা, মাদক ও অস্ত্র চোরাচালান, মানব পাচার এবং অবৈধ মৎস্য আহরণ প্রতিরোধে যৌথ উদ্যোগ গ্রহণের প্ল্যাটফর্ম তৈরি করে। এদিকে আগামী সাতাশ থেকে ত্রিশ নভেম্বর কলম্বোতে অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক ফ্লিট রিভিউ। সামুদ্রিক এই মহাসম্মেলন শেষে আগামী পাঁচ ডিসেম্বর নৌবাহিনীর জাহাজ প্রত্যয় চট্টগ্রামে প্রত্যাবর্তন করবে বলে আশা করছে সংশ্লিষ্টরা।
আপনারা প্রত্যেক ব্যক্তি বাংলাদেশ নৌবাহিনী তথা দেশের এক একজন ডিপ্লোম্যাট অর্থাৎ প্রতিনিধি। বা বিদেশিদের সাথে আচরণের ক্ষেত্রে এই বিষয়টি আমাদের সর্বদা মনে রাখতে হবে। আলোচনার ক্ষেত্রে তথ্যের নিরাপত্তা ও বিতর্কিত বিষয়বস্তু পরিহারের বিষয়ে আপনাদের যথেষ্ট সচেতন হতে হবে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে রাশিদুল ইসলাম নামের এক কলেজ শিক্ষার্থী নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। সকালে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের রাঙ্গুনিয়া রানীরহাট ঠান্ডাছড়ি গরুঘাটা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর গুরুতর আহত দুই যাত্রীকে হাসপাতালে পাঠানো হয়, বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে রাঙ্গামাটি যাওয়ার পথে রানীরহাট ঠান্ডাছড়ি এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশাটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই রাশিদুল ইসলামের মৃত্যু হয়। রাঙ্গুনিয়া মডেল থানার উপপরিদর্শক শহীদুল বিশ্বাস জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলেও জানান তিনি।
রাঙামাটিতে কোটা বিরোধী ঐক্য জোট শিক্ষক নিয়োগে পরীক্ষার্থী ও সাধারণ শিক্ষার্থীদের ডাকা ছত্রিশ ঘন্টার হরতাল কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। দুপুর আড়াইটায় এই কর্মসূচি প্রত্যাহার করা হয়। এর আগে আজ ভোর থেকে শুরু হয় হরতাল। এর সমর্থনে দফায় দফায় বিক্ষোভ মিছিল করে কোটা বিরোধী ঐক্য জোটের নেতারা। হরতালকে সমর্থন জানিয়ে জেলা সদর থেকে দূরপাল্লার বাস, লঞ্চ ও স্পিড বোটও ছেড়ে যায়নি। এদিকে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহেদ উদ্দিন বলেন, হরতালকে কেন্দ্র করে শহরের মধ্যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
ওনারা সত্তর পার্সেন্ট কোটা দিয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠীকে, আর আমরা বাঙালি যারা আছি তাদেরকে সাত পার্সেন্ট কোটা দিয়ে রাখছে।
সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান মারওয়ান শিপিং লিমিটেডের কাছে মায়া, এমি ও মোনা নামক তিনটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ রপ্তানি করেছে বাংলাদেশের রপ্তানিমুখী জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড লিমিটেড। এই উপলক্ষে সকালে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে জাহাজ হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ওয়েস্টার্ন মেরিনের ব্যবস্থাপনা পরিচালক ক্যাপ্টেন সোহেল হাসান জানান, দুই হাজার তেইশ সালে মারওয়ান শিপিং লিমিটেডের সঙ্গে আটটি জাহাজ নির্মাণের চুক্তি করে ওয়েস্টার্ন মেরিন। চলতি বছরের জানুয়ারি ও জুলাইয়ে তিনটি জাহাজ সংযুক্ত আরব আমিরাতে সফলভাবে রপ্তানি করা হয়েছিল। নভেম্বরে রপ্তানিকৃত তিনটি ল্যান্ডিং ক্রাফট জাহাজের পর বাকি দুইটি জাহাজ দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে হস্তান্তর করা হবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ আল হামিদি ও বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুর রহিম খান।
আমাদের শিপইয়ার্ডের প্রথম দিকে আমরা জার্মানিকে আটটা জাহাজ দেই, গ্রোনার শিপিংকে, ওই জাহাজগুলো এখনও চলছে। তো that owner has come back যে ওরা আরও নতুন ফাইভ প্লাস ফাইভ আমরা কাজ করছি।
রাঙামাটির কাপ্তাই তথ্য অফিসের আয়োজনে তারুণ্য নির্ভর নতুন বাংলাদেশ গঠনে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কাপ্তাই নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ মিলনায়তনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলেজের উপাধ্যক্ষ এম জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ও প্রভাষক তামান্না ইসলামের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন। এ সময় চন্দ্রঘোনা খ্রিস্টিয়ান হাসপাতালের পরিচালক প্রবীর খিয়াং, কাপ্তাই সহকারী তথ্য অফিসার দেলোয়ার হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাউজানবাসীর সঙ্গে মতবিনিময় করেছেন চট্টগ্রাম ছয় আসনে এনসিপির মনোনয়ন প্রত্যাশী ও চট্টগ্রাম মহানগর শ্রমিক শক্তির প্রধান সমন্বয়ক মোহাম্মদ মহিউদ্দিন জিলানী। সকালে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় মোহাম্মদ মহিউদ্দিন জিলানী বলেন, চব্বিশের অভ্যুত্থানকে কাজে লাগিয়ে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। এ সময় রাউজানের সার্বিক উন্নয়ন, শ্রমজীবী মানুষের সুরক্ষা এবং জনস্বার্থকে অগ্রাধিকার দিয়ে কাজ করাই তার মূল লক্ষ্য বলেও জানান মহিউদ্দিন জিলানী। সভায় উপস্থিত ছিলেন শ্রমিক সংগঠক ইকরাম মাসুদ সহ অনেকে।
রাউজানের।
আসন্ন নির্বাচনে চট্টগ্রাম দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে গণমিছিল করেছে নাজিরহাট পৌর বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন। গতকাল বিকেলে নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঝংকার মোড়ে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে শেষ হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সরওয়ার আলমগীর বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজও গণতন্ত্রের প্রতীক, আর তারেক রহমানের নেতৃত্বে বিএনপি জনগণের অধিকার ও ভোটের মর্যাদা পুনরুদ্ধারের লড়াই চালিয়ে যাচ্ছে। এছাড়াও আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ব্যাপক গণজোয়ার তৈরি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। কর্মসূচিতে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। সাংবাদিকতার মূল ভিত্তি হচ্ছে সততা। একজন ভালো সাংবাদিক কখনো মিথ্যে বা পক্ষপাত দুষ্ট খবর প্রচার করেন না, এমনটাই বলেছেন কক্সবাজার উপকূলীয় সাংবাদিক ফোরামের সাধারণ সভায় বক্তারা। গতকাল বিকেলে কক্সবাজার শহরের একটি রেস্টুরেন্টে আয়োজিত সভায় বক্তারা আরও বলেন, সত্য মিথ্যা যাচাই করে নিরপেক্ষ থেকে সংবাদ পরিবেশন করা একজন প্রকৃত গণমাধ্যম কর্মীর কাজ। কক্সবাজার উপকূলীয় সাংবাদিক ফোরামের সভাপতি স ম ইকবাল বাহার চৌধুরীর সভাপতিত্বে সভায় স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের কার্যকরী সভাপতি ইমাম খায়ের। এছাড়া আরও বক্তব্য রাখেন সিনিয়র সহ সভাপতি সরওয়ার আলম শাহিন, সহ সভাপতি শাহাবুদ্দিন, সহ সভাপতি আব্দুল মালেক শিকদার সহ অনেকে। কক্সবাজারে বিশ্ব টয়লেট দিবসে নিরাপদ ও স্বাস্থ্যসম্মত স্যানিটেশনের উপর গুরুত্ব আরোপ করেছে বক্তারা। গতকাল কক্সবাজারে বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এই অভিমত ব্যক্ত করেন বক্তারা। বলেন, বাংলাদেশে একটি নিরাপদ ও টেকসই স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। জাতিসংঘ ঘোষিত এই দিবসের এবারের প্রতিপাদ্য ছিল স্যানিটেশন ও নিরাপদ মল ব্যবস্থাপনায় সমতা ও সম্মান। দিবসটি উপলক্ষে সকালে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের ট্রেনিং সেন্টারে বেলুন উড়িয়ে দিবসের সূচনা করা হয়। পরে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন কক্সবাজার জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইবনে মায়াজ প্রামাণিক, ইউনিসেফের ওয়াশ প্রকল্পের কর্মকর্তা সাজেদা বেগম, হাইসোয়ার প্রকল্প পরিচালক এনামুল হক মণ্ডল সহ অনেকে। সভা শেষে নিরাপদ স্যানিটেশন বিষয় নিয়ে রচনা প্রতিযোগিতায় বিজয়ী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। শিক্ষার্থীদের ধর্মীয় জ্ঞান চর্চায় উৎসাহ দিতে কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালী ইউনিয়নের সবুজ পাহাড় নুরানি মাদ্রাসা হেফজ ও এতিমখানার উদ্যোগে কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। এতে হেফজখানার চব্বিশ জনেরও বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরে সৌদি প্রবাসী হেলাল উদ্দিনের সৌজন্যে প্রতিযোগীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। শাহে আলমের সভাপতিত্বে হাফেজ মুজিবুর রহমান ও মেহেদী হাসান ইমনের পরিচালনায় এ সময় তমিজিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মোহাম্মদ ওমর হামজা, মাওলানা কবির আহমদ, মাওলানা মনসুর আলম জমিরি সহ অনেকে উপস্থিত ছিলেন।
হাফেজ কোরআন দ্বারা তারাবি পড়াইতে যদি চাই, প্রতিটা গ্রামে প্রতিটা মসজিদে যদি হাফেজ কোরআন চাই, এই প্রতিষ্ঠান চালু থাকলেই কোরআন নিয়ে ফেরওয়ারি করা সম্ভব হবে।
হরফ কিভাবে কোথায় থেকে উচ্চারণ হবে, মহারাজ সেফাত ইদগাম মদ ইত্যাদি কিভাবে উচ্চারিত হবে, এর জন্য আলিদা মাদ্রাসাতে ইলমুল হরফের উপর ইলমুত তাজবিদ শিক্ষা দেওয়া হয়।
গাউসুল আজম মাইজভান্ডারী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের রাউজানে উপজেলা অডিশন অনুষ্ঠিত হয়েছে। সকালে শাহনগর, শাপলঙ্গা, ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখা প্রাঙ্গণে এই অডিশন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়। দলিলাবাদ দায়রা শাখার সভাপতি শফিকুল আলম সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম জেলা শাখার দপ্তর সম্পাদক আব্দুল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন। গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় এবং সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে প্রতিযোগিতায় অংশ নেয় রাউজান ও আশপাশের উপজেলার শতাধিক শিক্ষার্থী। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নিতে চট্টগ্রাম ছাড়ল নৌবাহিনীর জাহাজ প্রত্যয়। এবং রাঙ্গুনিয়ায় ট্রাক সিএনজির মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত চার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।